হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা যাচ্ছি একটা পরিত্যক্ত জায়গাতে। আমরা তিনজন ফ্রেন্ড মিলে সেই পরিত্যক্ত জায়গাতে যাইতেছি। আমরা যদি কিছু দেখতে পাই আমরা অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব এবং আপনাদের ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। হ্যালো গাইস, আমরা চলে এসেছি সেই পরিত্যক্ত জায়গাতে। গাইস দেখেন কি অন্ধকার। গাইস দেখেন, আমরা অনেক পাওয়ারফুল একটা লাইট নিয়ে এসেছি, তার জন্য সব কিছু দেখা যাচ্ছে। গাইস দেখেন কি পরিত্যক্ত, অনেক পরিত্যক্ত জায়গা গাইস। দেখেন গাইস, অনেক পরিত্যক্ত একটা জায়গা। গাইস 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 আপনারা দেখেছেন এটা কি? আস্তাগফিরুল্লাহ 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 ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। গাইস দেখেছেন এটা কি? গাইস গাইস দেখেন গাছে এটা কি জানি বসে আছে। এই সামনে যাওয়া আমাদের ঠিক হবে না
ভাই, এখান থেকে চলে আসেন, চলে আসেন। এই তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
গাইস।
তো আমি বলতেছি যে ভাই ওই জায়গার মধ্যে থাকলেও থাকতে পারে ভাই, আবার চলেন ভাই, দেখে আসি ভাই। ভাই চলেন ভাই, চলেন ভাই, ঠিক হইব তো, আপনি আসেন ভাই।
এই আবার যাওয়াটা কি ঠিক হবে? আচ্ছা ঠিক আছে চলো। গাইস আমরা সেই জায়গাতে আবারও যাইতেছি। শিয়াল ডাকতেছে। নাই নাই
জিনিসটা কই গেল রে ভাই, এত তাড়াতাড়ি বেটা অদৃশ্য হয়ে গেল গা।
নাই নাই, আশেপাশেও নাই, আশেপাশেও নাই।
ওই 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 ভাই উপরে উপরে ভাই রে ভাই, উপরে রে ভাই, ভাই ভাই ভাই
এই ছাদের উপরে, ছাদের উপরে ভাই, ভাই দেখেন ভাই, ভাই আপনারা দেখেন ভাই, ভাই ভাই আপনারা দেখেন ভাই।
আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
ভাই ভাই দেখেন চলে যাচ্ছে, ভাই দেখেন চলে যাচ্ছে।
ভাই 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 ওই জিনিসটা কই গেল? মিশে গেছে, মিশে।
ভাই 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 এই চলো চলো চলো।
ভাই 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 ইয়ে আর ভাই।
হ্যালো গাইস, এখন আমরা যাইতেছি আরেকটা পরিত্যক্ত জায়গাতে। সেই জায়গাটাও আমি আপনাদেরকে দেখাবো গাইস। সেই জায়গাটাতে যাওয়ার আগে আমি আপনাদেরকে কিছু বলে দিতেছি। সেই জায়গাটাতে দিনের বেলা কেউ যায় না, এর আশেপাশেও কেউ যায় না গাইস। সেই জায়গাটাতে আমরা যাইতেছি, আপনারা সবাই ভিডিওটা দেখে থাকুন। এই যে গাইস সেই জায়গাটা, এই যে গাইস, এই যে সেই জায়গাটা তো আছে গাইস, গাইস গাইস গাইস,
চলুন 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 চলুন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। গাইস গাইস এই জায়গাটা যেতেছি গাইস। তোমরা আসো, তোমরা সাথে আসো, তোমরা সাথে আসো
আমি
গাইস। আমরা ডাইরেক্ট ভিতরে চলে যাচ্ছি, তোমরা সাথে আসো, তোমরা সাথে আসো, তোমরা সাথে আসো। কেউ আওয়াজ করো না, কেউ আওয়াজ করো না। তোমরা সাথে আসো, তোমরা সাথে আসো।
কি পরিত্যক্ত জায়গা গাইস,
এদিক দিয়ে গেছে, এদিক দিয়ে, এদিক দিয়ে, ওই যে ওই যে এদিক দিয়ে, এদিকে যান ভাই।
আসো আসো। আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। সো গাইস, যারা যারা ফুল ভিডিও দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবসময় পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
कि जब मैं हद से आगे बढ़ गया था आशिक।